পোস্টের ব্যাকগ্রাউন্ডটা কিভাবে চেঞ্জ করব?
ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে আপনি ডিজাইনের ফাঁকা জায়গায় ক্লিক করুন, তারপর উপরে থাকা কালার অপশনে ক্লিক করুন। সেখানে আপনি বিভিন্ন রঙের অপশন দেখতে পাবেন। আপনার পছন্দ মতো একটি রং বেছে নিন। এছাড়াও বাম দিকে মেনুতে থাকা ব্যাকগ্রাউন্ড অপশন থেকেও আপনি বিভিন্ন ব্যাকগ্রাউন্ড ডিজাইনও ব্যবহার করতে পারেন।
আপনি কি কোনো নতুন সফটওয়্যার চালানো শিখতে চান, নাকি কোনো ওয়েবসাইটে গিয়ে সেখানে কিভাবে কি করতে হবে সেটা জানতে চান? Photo editing, video editing, coding, web designing, digital marketing এবং সবটা আপনি লাইভ প্র্যাকটিক্যালভাবে করে করে শিখতে পারবেন। এক্ষেত্রে আপনাকে হেল্প করবে গুগল AI স্টুডিওর লাইভ AI assistant. তাই এখন আপনাকে যে কোনো সফটওয়্যার চালানো শেখার জন্য অনলাইনে গিয়ে ঘন্টার পর ঘন্টা ভিডিও টিউটোরিয়ালগুলো দেখতে হবে না। আপনার মনে হবে যেন সফটওয়্যারের এক্সপার্ট আপনার সাথে বসে আছেন এবং আপনাকে স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছে যে কিভাবে সফটওয়্যারটি ব্যবহার করতে হবে। Google AI studio ব্যবহার করে কিভাবে আপনি লাইভ প্র্যাকটিক্যালভাবে যে কোনো সফটওয়্যার চালানো শিখতে পারবেন, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে জানব। Google AI studio আপনি সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন। Google AI studio এমন একটি ফিচার নিয়ে এসেছে যেটা আমরা স্বপ্নতেও কোনোদিন কল্পনা করতে পারিনি। সবচেয়ে আগে ডেসক্রিপশনে দিয়ে দেওয়া লিঙ্কে ক্লিক করে গুগল AI স্টুডিওর ওয়েবসাইটে চলে যেতে হবে। আপনি আপনার জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করে এখানে লগ ইন করে নিতে পারবেন। এবার আপনি গুগল AI স্টুডিওর ড্যাশবোর্ডটি দেখতে পাবেন। গুগল AI স্টুডিওর AI অ্যাসিস্ট্যান্টকে কাজে লাগিয়ে যদি আপনি যে কোনো সফটওয়্যার বা ওয়েবসাইট কিভাবে ব্যবহার করতে হয় সেটা A to Z শিখে নিতে চান, তাহলে আপনাকে স্ট্রিম অপশনে ক্লিক করতে হবে। এই স্ট্রিম অপশনে ক্লিক করার পর আপনারা তিনটি অপশন দেখবেন, টক, ওয়েবক্যাম এবং শেয়ার স্ক্রিন। আপনাকে সরাসরি শেয়ার স্ক্রিন অপশনে ক্লিক করতে হবে এবং এখান থেকে আপনাকে এন্টায়ার স্ক্রিনের অপশনে ক্লিক করে এন্টায়ার স্ক্রিন সিলেক্ট করতে হবে। এবার Google AI assistant আপনার কম্পিউটারের স্ক্রিনটি সম্পূর্ণটা অ্যাক্সেস করতে পারবে এবং আপনি যা যা স্ক্রিনে করবেন সেটা Google AI দেখতে পারবে এবং আপনি তাকে যা যা ইনস্ট্রাকশন দিবেন সে সেটা সেই হিসাবে আপনাকে আউটপুট দিয়ে দিবে। আজকের এই ভিডিওতে আমরা গুগল AI অ্যাসিস্ট্যান্টের সাহায্য নিয়ে শিখতে চেষ্টা করব যে ক্যানভা ওয়েবসাইটটি কিভাবে ইউজ করতে হয় এবং ক্যানভাতে গ্রাফিক ডিজাইনিং কিভাবে করতে হয়। আমরা দেখব যে Google AI assistant আমাদেরকে ক্যানভা সফটওয়্যারটি চালানো শেখাতে পারে কি পারে না। তাহলে চলুন ভিডিওটি এখন শুরু করা যাক। আমি কখনো ক্যানভা ব্যবহার করিনি, তো তুমি আমাকে ক্যানভা শিখিয়ে দিতে পারবে?
চিন্তা করবেন না, আমি আপনাকে ক্যানভা ব্যবহার করতে সাহায্য করব। এটা বেশ সহজ। প্রথমে আপনি canva.com ওয়েবসাইটে যান।
আমি এখানে একটা ইনস্টাগ্রাম পোস্ট তৈরি করতে চাই, আমাকে হেল্প করে দাও কিভাবে আমি ইনস্টাগ্রাম পোস্ট তৈরি করব।
বেশ, ইনস্টাগ্রাম পোস্ট তৈরি করার জন্য আপনি ক্যানভার হোম পেজে যান। সেখানে আপনি বিভিন্ন টেমপ্লেট দেখতে পাবেন। আপনি ইনস্টাগ্রাম পোস্ট টেমপ্লেটটি নির্বাচন করুন।
আমি এখানে টেমপ্লেট খুঁজে পাচ্ছি না, কোন অপশনে ক্লিক করতে হবে?
সার্চ মিলিয়ন্স অফ টেমপ্লেটস বাটনটি ক্লিক করুন, তারপর সেখানে ইনস্টাগ্রাম পোস্ট লিখে সার্চ করুন, অথবা বাম দিকে থাকা টেমপ্লেটস অপশনে ক্লিক করেও আপনি টেমপ্লেট খুঁজতে পারেন।
ওকে, আমি ইনস্টাগ্রাম পোস্টের অপশনটা পেয়ে গেছি। এখন এখানে ইনস্টাগ্রামের রিলেটেড অনেক পোস্ট দেখাচ্ছে, ডিজাইন দেখাচ্ছে। এখন কি করতে হবে?
আপনি এখন বিভিন্ন ইনস্টাগ্রাম পোস্টের ডিজাইন দেখতে পাচ্ছেন। আপনি আপনার পছন্দ মতো একটি টেমপ্লেট বেছে নিতে পারেন অথবা ব্ল্যাঙ্ক পোস্ট তৈরি করতে পারেন যদি আপনি নিজে ডিজাইন শুরু করতে চান।
ঠিক আছে, আমি একটি ডিজাইন সিলেক্ট করে নিয়েছি। এখন আমি এই ডিজাইনটি এডিট কিভাবে করব?
গ্রেট! আপনি এখন ডিজাইনটি এডিট করতে পারবেন। আপনি ডিজাইনের যে কোনো অংশে ক্লিক করে টেক্সট, ছবি, রং এবং অন্যান্য উপাদান পরিবর্তন করতে পারেন। বাম দিকের মেনুতে থাকা বিভিন্ন অপশন ব্যবহার করে আপনি নতুন উপাদানও যোগ করতে পারেন।
আমি যে ইনস্টাগ্রাম পোস্টটি সিলেক্ট করেছি সেটাকে আমি এডিট করার জন্য কি করতে হবে? এখানে আমি টেক্সট কিভাবে অ্যাড করব বা টেক্সট রিমুভ কিভাবে করব?
ঠিক আছে, আপনি যেই টেক্সট এডিট করতে চান সেটির উপর ক্লিক করুন। তারপর টেক্সট সিলেক্ট করে আপনি নতুন কিছু লিখতে পারেন। আর যদি ডিলিট করতে চান তাহলে টেক্সট সিলেক্ট করে ডিলিট বাটনে ক্লিক করুন। নতুন টেক্সট অ্যাড করতে বাম দিকের মেনু থেকে টেক্সট অপশনে যান। সেখানে আপনি নতুন টেক্সট বক্স যোগ করতে পারবেন।
ঠিক আছে, টেক্সট অ্যাড করার বিষয়টা আমি শিখতে পারলাম। এখন আমাকে বলো আমি এই ইনস্টাগ্রাম পোস্টের ব্যাকগ্রাউন্ডটা কিভাবে চেঞ্জ করব?
ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে আপনি ডিজাইনের ফাঁকা জায়গায় ক্লিক করুন। তারপর উপরে থাকা কালার অপশনে ক্লিক করুন। সেখানে আপনি বিভিন্ন রঙের অপশন দেখতে পাবেন। আপনার পছন্দ মতো একটি রং বেছে নিন। এছাড়াও বাম দিকের মেনুতে থাকা ব্যাকগ্রাউন্ড অপশন থেকেও আপনি বিভিন্ন ব্যাকগ্রাউন্ড ডিজাইনও ব্যবহার করতে পারেন।
বাম দিকের মেনুতে আমি ব্যাকগ্রাউন্ড অপশন দেখছি না।
আপনি ডিজাইনের ফাঁকা জায়গায় ক্লিক করলে উপরে ব্যাকগ্রাউন্ড কালার অপশন দেখতে পাবেন। সেখান থেকে আপনি রং পরিবর্তন করতে পারেন বা বাম দিকের মেনুতে থাকা এলিমেন্টস অপশনে ক্লিক করে সেখানে ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করতে পারেন। তাহলে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড ডিজাইন দেখতে পাবেন।
ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে সেটা আমি বুঝে নিলাম। এখন আমি চাই এখানে কিছু গ্রাফিক্স অ্যাড করতে, তাহলে আমি কিভাবে এখানে এই পোস্টটাতে গ্রাফিক্স অ্যাড করব?
গ্রাফিক্স অ্যাড করার জন্য বাম দিকের মেনু থেকে এলিমেন্টস অপশনে ক্লিক করুন। সেখানে আপনি বিভিন্ন গ্রাফিক্স, শেপ, স্টিকার, ছবি এবং ভিডিও দেখতে পাবেন। আপনার পছন্দ মতো একটি গ্রাফিক বেছে নিয়ে সেটিকে ডিজাইনে ড্র্যাগ করে নিন।
এলিমেন্টসে ক্লিক করার পর আমি গ্রাফিক্স দেখছি না।
আপনি এলিমেন্টস সেকশনের ভেতরেই বিভিন্ন ক্যাটাগরি দেখতে পাবেন, যেমন graphics, stickers, lines and shapes ইত্যাদি। একটু খুঁজের দিকে দেখুন অথবা উপরের সার্চ বারে গ্রাফিক্স লিখে সার্চ করতে পারেন, তাহলে অনেক গ্রাফিক্স দেখতে পাবেন।
ঠিক আছে, আমি গ্রাফিক্স লিখে সার্চ করছি। হ্যাঁ, আমি অনেক গ্রাফিক্স দেখতে পাচ্ছি। আচ্ছা, আমি যদি এখন আমার এই ইনস্টাগ্রাম পোস্টে কিছু অ্যানিমেটেড আইকন অ্যাড করতে চাই, কিভাবে অ্যাড করব?
অ্যানিমেটেড আইকন অ্যাড করতে আবার এলিমেন্টস অপশনে যান। সেখানে সার্চ বারে অ্যানিমেটেড আইকনস বা অ্যানিমেটেড গ্রাফিক্স লিখে সার্চ করুন। আপনি বিভিন্ন অ্যানিমেটেড আইকন দেখতে পাবেন। আপনার পছন্দের আইকনে ক্লিক করলে সেটি আপনার ডিজাইনে যুক্ত হয়ে যাবে।
বেশ, আমি পেয়ে গেছি। এখানে আমি অ্যানিমেটেড আইকন লিখে সার্চ করেছি, তো আমাকে নানান ধরনের অ্যানিমেটেড আইকনসগুলো দিয়ে দিয়েছে।
খুব ভালো। আপনি এখন আপনার পোস্টকে আরোই আকর্ষণীয় করে তুলতে এই অ্যানিমেটেড আইকনগুলো ব্যবহার করতে পারেন। আর কিছু জানার থাকলে জিজ্ঞাসা করবেন।
আমি আমার ইনস্টাগ্রাম পোস্টটিতে একটি ইমেজ অ্যাড করতে চাই, কিভাবে অ্যাড করব?
ইমেজ অ্যাড করতে বাম দিকের মেনু থেকে আপলোডস অথবা ফটোস অপশনে যান। আপনার নিজের ছবি আপলোড করতে আপলোডসে ক্লিক করে আপলোড ফাইলস নির্বাচন করুন। আর ক্যানভার লাইব্রেরি থেকে ছবি ব্যবহার করতে ফটোসে ক্লিক করে।
আমি এখানে ফটোজের কোনো অপশন পাচ্ছি না।
ও আচ্ছা, তাহলে এলিমেন্টস অপশনে যান। সেখানে একটু নিচের দিকে দেখুন ফটোস বা ইমেজ সেকশন থাকতে পারে। যদি তাও না পান, এলিমেন্টসের সার্চ বারে ফটোস লিখে সার্চ করতে পারেন। আর আপনার নিজের ছবি আপলোড করার জন্য আপলোডস অপশনে ক্লিক করে আপলোড ফাইলস ব্যবহার করুন।
ঠিক আছে, আমি এবার নিজের পোস্টটা রেডি করে ফেলেছি। এখন আমি এই ইনস্টাগ্রাম পোস্টটা কিভাবে ডাউনলোড করব?
ঠিক আছে, আপনার ডিজাইন তৈরি হলে স্ক্রিনের উপরের ডান দিকে থাকা শেয়ার বাটনে ক্লিক করুন। এরপর যে অপশনগুলো দেখতে পাবেন সেখান থেকে ডাউনলোড অপশনটি সিলেক্ট করুন। তারপর আপনি আপনার পছন্দের ফাইল ফরম্যাট যেমন PNG বা JPG বেছে নিতে পারেন এবং শেষে আবার ডাউনলোড বাটনে ক্লিক করলেই আপনার পোস্টটি ডাউনলোড হয়ে যাবে।
তাহলে দেখলেন তো Google AI স্টুডিওর সাহায্য নিয়ে আমরা ক্যানভার মতন একটা এত বড় সফটওয়্যার কি সহজভাবে এবং কতটা তাড়াতাড়ি শিখে নিতে পারলাম এবং এখানে একটা ফেসবুক পোস্ট এবং ইনস্টাগ্রাম পোস্ট বানিয়ে নিতে পারলাম। এভাবেই আপনারা Google AI স্টুডিওকে কাজে লাগিয়ে যে কোনো ধরনের সফটওয়্যার বা ওয়েবসাইটে কিভাবে কাজ করতে হয় বা সেগুলো ইউজ করার সময় কোনো সমস্যায় পড়লে সেগুলোর সমাধান কিভাবে করবেন সব কিছু আপনি জেনে নিতে পারবেন। একজন লাইভ টিচারের মতন AI assistant আপনার সাথে সবসময় থাকবে এবং আপনাকে সব কিছু দেখিয়ে দিবে, বুঝিয়ে দিবে কিভাবে কি করতে হবে। আপনারা Microsoft Excel, Photoshop, video editing, digital marketing সব ধরনের জিনিসগুলো একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখে নিতে পারবেন Google AI স্টুডিওর সাহায্য নিয়ে। এখনের জন্য ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। ধন্যবাদ।